অনেক অনেক কেক বিক্রি করছি, লাভবান হচ্ছি, ইনকাম করছি, টাকাগুলো কোথায় গেল? টাকাগুলো দিয়ে আমি কি করছি? টাকাগুলো আমি কি করব? এত ইনকাম করছি, খুবই লাভবান একজন সফল ব্যক্তি আমি এখন, তো কী করি সেই টাকা দিয়ে? সকলের প্রশ্ন, আমি নাকি অনেক ইনকাম করছি, কেক বেচে অনেক আয় করছি, অনেক ভালো পজিশনে চলে যাচ্ছি। তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আসলাম আপনাদের কাছে। তো দেখুন, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে যা আমি কিনেছি সিলিকন মোল্ড কেকের ডেকোরেশনের জন্য যে কত কিছু প্রয়োজন একজন বেকাররাই সেটা জানে, একজন কেক বেকার এটা খুবই ভালো করে জানে যে একটা কেক তৈরিতে এক এক রকমের কাস্টমাইজ তৈরিতে এক এক রকমের ফ্লেভার, এক এক রকমের সব কিছু তৈরি করার জন্য বেকিং লাইফে অনেক কিছুর প্রয়োজন হয় যা আপনি কিনেও শেষ করতে পারবেন না। আপনি যত কিনবেন দেখবেন তত নতুন নতুন জিনিস আপনার জন্য তৈরি হচ্ছে, কেকের জন্য তৈরি হচ্ছে, তত কিছুই আপনার কিনতে ইচ্ছে করবে, মন থেকে একটা আগ্রহ আসবে যে আমারও তো এটা চাই, আমার কাস্টমাররাও এই কাস্টমাইজ কেক অর্ডার করেছে, সেটা তো আমারও লাগবে, আমার কিনতে হবে। তো কি করব তখন? তখন তো আমাদের দেখা যায় এইগুলো কিনতে হয়। আর অবশ্যই দোকানদাররা এইগুলো আমাদের ফ্রি দেয় না, অবশ্যই আমরা টাকা দিয়ে কিনি। তো সেই প্রশ্নের উত্তরটাই তো, তো আমরা তেমন একটা লাভ নেই না বা এত হাই রেঞ্জের কেক বেচি না যে অনেকটা লাভ হয়। আমাদের ক্রিম কিনতে হয়, ভালো একটা প্রোডাক্ট কিনতে হয়, অবশ্যই আমার ভালো টাকা দিয়ে কিনতে হয় সেগুলো। কম দামি প্রোডাক্টও আছে, ভালো দামের প্রোডাক্টও আছে, সেগুলো বুঝেই তো আমাদের প্রোডাক্টগুলো কিনতে হয়। কমের প্রোডাক্ট কিনলে সেরকম কম বাজেটের টেস্টই আসবে, ভালো একটা বাজেট দিয়ে প্রোডাক্ট কিনলে ভালো টেস্ট আসবে। তো সেই দিকে ফোকাস রেখেই তো আমাদের সব কিছু করতে হয়। বেশি একটা লাভ আসে না, বা যতটুকু লাভ আসে, কষ্টের সফলতা যতটুকু আসে তা দিয়ে পরবর্তীতে কি কিনবো, কি করা যায়, এই তো আপনাদের সাথে শেয়ার করলাম যে সেই লাভের টাকা দিয়েই তো এইগুলো কিনতে হয়। আমি তো কারো কাছে চাবো না যে আমি এগুলো কিনবো, আমাকে টাকা দাও, তাই না? তো আমার লাভের অংশ দিয়েই তো আমাকে এগুলো করতে হবে। আস্তে আস্তে করে আমাকে একটু উপরে উঠতে হলে এই সব কিছু, কেকের প্রয়োজনীয় সব কিছু একটু একটু করে নিজে নিজে তৈরি করতে হবে। সেটার জন্য তো আমি অন্যের কাছে চাইতে পারি না। তার জন্য কি যে আমার যতটুকু লাভের অংশ আসে আমি নিজের জন্য না, অন্যের জন্য না, কারোর জন্য সেরকম কিছু করি না, আমি আমার কেকের জন্যই এই প্রোডাক্টগুলো কিনি। এখানে আরও কিছু প্রোডাক্ট ছিল যেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেমন ক্রিমগুলোই তাড়াতাড়ি লিকুইড হয়ে যায়, তার জন্য ফ্রিজ আপ করে রেখেছি। এখানে ফ্লেভার লাগে, অনেক রকমের কালার লাগে, এই সব কিছুই কিনে রেখে দিয়েছি। সব কিছু দেখানো সম্ভব হয়নি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি আপনাদের মনের এই এই প্রশ্ন দূর হয়েছে। তো আমার জন্য দোয়া করবেন যাতে আরও অনেক কিছু করতে পারি জীবনে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।